রমজানে বেড়েছে বিদেশি ফলের দাম। রোজার আগে দামের যে উত্তাপ ছড়িয়ে পড়েছিল তা এখনও কমেনি। তবে দেশি পেয়ারা, আনারস, তরমুজ, বরইয়ের বাজারে স্বস্তি ফিরেছে। যদিও ডাব ও বেলের দাম বেশ চড়া। দোকানিরা বলছেন, আমদানি করা ফলের দাম বাড়ায় বেচাকেনা বেশ কমেছে।
আমি আর ম্যাগি, স্বাদ ও ভালোবাসার দারুণ জুটি।
From Nestle.
ইফতারে ক্লান্তি মেটাতে প্রয়োজন হয় ফলের, তাই কদর বেড়েছে আমদানি করা কমলা, মাল্টা, তরমুজ, আঙুরের। তবে সাধারণ মানুষের নাগালে নেই দাম। সপ্তাহের ব্যবধানে আঙুরের দাম 40 থেকে 50 টাকা বেড়ে দাঁড়িয়েছে 350 থেকে 360 টাকায়। লাল আঙুরের জন্য গুনতে হচ্ছে 550 থেকে 560 টাকা। আপেল, কমলা, মাল্টার স্বাদ নিতে চাইলে ক্রেতাদের গুনতে হবে 300 টাকার উপরে। ক্রেতারা বলছেন, নিম্ন ও মধ্যবিত্তের নাগালের বাইরে এখন ফল বাজার। দোকানিরা বলছেন, দাম বাড়ায় বিদেশি ফলের বেচাকেনা কমেছে।
দাম তো বেশি, আমরা হয়তো কিছু কম নিচ্ছি। আগে 2 কেজি নিতাম, এখন 1 কেজি নিব বা হাফ কেজি নিব।
গতকালকে আঙ্গুরের রেট ছিল 300 টাকা, 320 টাকা। গ্রিন আঙ্গুর, সাদা আঙ্গুর যেটা বলা হয়, সেটা আজকে 350 টাকা, 70 টাকা কেজি।
1 কেজি আপেল মনে করেন যে 250 টাকা, সেই আপেল এখন কিনতে লাগছে আমাদের 350 টাকা।
সবুজ আপেলের দামটা এখন বাড়তির দিকে আসছে, গত কয়েকদিন যাবতে প্রতিদিনই আপনার বাড়তেছে।
তবে স্বস্তি রয়েছে দেশি ফলের বাজারে। মাঝারি আকারের প্রতি পিস তরমুজ বিক্রি হচ্ছে 200 থেকে 300 টাকায়। পেয়ারা ও বরইয়ের জন্য ক্রেতাদের গুনতে হচ্ছে 70 থেকে 80 টাকা। আনারসের দাম বেশ কম, তবে স্বস্তি নেই ডাব ও বেলের বাজারে।
উনি চাইতে আছে বুঝে 800-900 টাকা, এরপরে হলো লাস্টে ওই তিনটা বেল নিলাম গিয়ে 500 টাকা দিয়ে।
ডাবের দাম পরিমাণ প্রায় 20 টাকা 30 টাকা করে বাড়ছে। আগে আসলে আপনার 100 টাকা 80 টাকা, এখন 130 টাকা 120 টাকা।
পেয়ারা 80 টাকা, বেল একটা আছে 120 টাকা, আর একটা আছে 500 টাকা।
তরমুজ পিস বেশি ভাইজান 250 টাকা, 220 টাকা। বড়টা 250, ছোটটা 220।
ফল আমদানিতে সম্পূরক শুল্ক কমিয়ে আনার দাবি জানিয়েছেন ব্যবসায়ীরা। Sobhan Chowdhury, Jamuna news, Dhaka.